আজকে সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ সাল থেকে HSC দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার ফলাফলের পুনর্নিরীক্ষণের আবেদন শুরু হয়েছে। আবেদন চলবে তেইশ অক্টোবর পর্যন্ত। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে bKash এর মাধ্যমে ফি প্রদান করা যায়। প্রথম ভিডিওতে আমরা দেখেছি কিভাবে আবেদন করা যায়। আবেদনের নিয়মের ভিডিওটি কমেন্ট বক্সে দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। bKash এ পুনর্নিরীক্ষণের ফি প্রদান করার জন্য প্রথমে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল থেকে bKash অ্যাপস ওপেন করুন। এরপর এডুকেশন ফি অপশনে ক্লিক করুন। সার্চ বারে লিখুন HSC দুই হাজার পঁচিশ রিস্ক্রুটিনি। সার্চ বারের নিচে লেখাটি দেখা মাত্র ট্যাপ করুন। পরের পেজে সিলেক্ট বোর্ড নেম অপশনের ড্রপডাউন মেনু থেকে নিজের বোর্ড নির্বাচন করুন। একই পেজে পাসিং ইয়ার অপশনের ড্রপডাউন মেনুতে দুই হাজার পঁচিশ সিলেক্ট করুন। সবশেষে আপনার শিক্ষার্থীর HSC পরীক্ষার রোল নং টাইপ করে নিচের ফরওয়ার্ড টিক বাটনে প্রসিড টু পে অপশনই ট্যাপ করুন। পরের পেজে অনলাইনে আপনার আবেদন সম্পন্ন করা শিক্ষার্থীর তথ্য দেখা যাবে এবং পেমেন্ট আনপেইড লেখা থাকবে। এবার নেক্সট বাটনে ক্লিক করে আপনার bKash পিন নম্বর দিয়ে নেক্সট বাটনে ক্লিক করুন। এবার bKash Payment অপশনে লং প্রেস করলেই আপনার পেমেন্ট সম্পন্ন হয়ে যাবে।